ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। ইকরা, আল্লাহ বলে ইকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
আমাদের ঠিকানা বিষ্ণুপুর তাহফিজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, কেন্দ্র নেত্রকোনা।
তাহফিজুল কোরআন মাদ্রাসায় ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: ওলামায়ে কেরামের সুপরামর্শে ও দিক নির্দেশনায় পরিচালিত, আন্তর্জাতিক মানের হাফেজ ও কারি এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, হাদিস শরীফ ও গুরুত্বপূর্ণ মাসায়েল ও মাসনুন দোয়া, নামাজ এবং সুন্নতে রাসূলের প্রতি বিশেষ গুরুত্বারোপ, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি আধুনিক শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা, আবাসিক, অনাবাসিক, অত্যন্ত মনোরম পরিবেশ, স্বাস্থ্য
طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. طلب العلم فريضة.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।